মীন রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান বৃষ রাশির জন্য আগামী 3 মাস শুভ না অশুভ? আগামী 3.5 মাস 2026 20 জানুয়ারি পর্যন্ত বৃষ রাশির সময়টা কেমন যাবে, আসুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান বৃষ রাশির ব্যক্তিদের, বৃষ রাশির জাতক বা জাতিকাদের কেমন ফল প্রদান করবে। নমস্কার, আমি astrologersuranjit Ghosh. যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন আলোচনা, বিভিন্ন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো আসুন জেনে নিই যে আগামী 3.5 মাস বৃষ রাশির কেমন যাবে, বৃষ রাশির ক্ষেত্রে বা বৃষ রাশির জাতক জাতিকাদের কেমন হবে আগামী 3.5 মাস। প্রথমেই বলি যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতি দেবগুরুর নক্ষত্রে শনির অবস্থান। শনি কর্ম এবং কর্মফলদাতা গ্রহ। এই নক্ষত্রে শনির অবস্থান, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনির অবস্থান বৃষ রাশির ব্যক্তিদের জন্য খুব সুফল আনতে চলেছে আগামী 3.5 মাস। এই আগামী 3.5 মাসে বৃষ রাশির মানুষেরা তাদের সামাজিক জীবন, কর্মজীবন এবং তাদের ব্যক্তিগত জীবনের মারাত্মকভাবে পরিবর্তন লক্ষ্য করবেন। তাদের পরিবর্তন যেটি হবে জীবনে আগামী দিনের জন্য সেটি প্রচন্ড ভালো হবে। আপনাদের এই সময় যেটা আসবে জীবনে সেটা হলো যে কি করা উচিত আর কি ত্যাগ করা উচিত তা আপনাদের সামনে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। দীর্ঘমেয়াদী যে কোনো পরিকল্পনা আপনারা এই সময় করে ফেলতে পারেন। এই সময় যে কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা যদি করে ফেলতে পারেন তাহলে আগামী দিনে আপনাদের সেই পরিকল্পনা অত্যন্ত ভালোভাবে সফল হবে এবং তা থেকে আপনারা সাফল্যমণ্ডিত হবেন। এছাড়াও এই নক্ষত্রে আধ্যাত্মিকতা প্রচণ্ড বাড়বে বৃষরাশির মানুষদের। এই নক্ষত্রে আপনাদের কর্মজীবনে পেশাগত হোক, চাকরি হোক, ব্যবসা হোক, যে কোনো ক্ষেত্রেই আপনারা কিন্তু আপনাদের সমস্ত ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারবেন এবং আগামী দিনে আপনাদের জন্য এই সময়টা এমন একটা সময় হয়ে আসছে যা আপনাকে আগামী দিনে প্রচণ্ড উন্নতি এবং সাফল্য এবং বৈভবের মধ্যে নিয়ে চলে যাবে। এই সময় যারা দীর্ঘদিন ধরে দীর্ঘ পরিকল্পনা করার পরেও বিভিন্ন রকমের ফল পাচ্ছেন না, তারা কিন্তু এই 3.5 মাসে বৃষরাশির ব্যক্তিরা আপনাদের সমস্ত ফল পেয়ে যাবেন। সুতরাং শনি এই মুহূর্তে মীন রাশিতে যে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে তা বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ এবং অত্যন্ত ভালো ফল নিয়ে আগামী দিন আপনাদের আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি হচ্ছে আপনাদের এই জীবন, আপনাদের এই যোগ। এই যোগে আপনারা আপনাদের আগামী দিনকে খুব সুনির্দিষ্ট করতে পারবেন। এছাড়াও বৃষ রাশির ব্যক্তিদের মধ্যে যে মারাত্মক পরিবর্তন ঘটবে তা হলো যে আপনারা এত দিন ধরে যে সমস্ত কর্ম, যে সমস্ত কাজ যেগুলোকে নিয়ে প্রচণ্ডভাবে মানে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, সেই দুশ্চিন্তা আপনাদের কেটে যাবে এবং আপনারা আপনাদের সঠিক পথটা বেছে নিতে প্রচন্ডভাবে সফল হবেন, প্রচন্ডভাবে সামনের দিকে এগোবেন। এই সময় কিন্তু শনি আপনাদেরকে খুব ভালো ফল প্রদান করবে। যেহেতু শনি কর্ম এবং কর্মফলদাতা, সেই কারণে শনি আপনাদের খুব ভালো ফল প্রদান করবে। তবে ধৈর্য এবং অধ্যবসায় অবশ্যই রাখতে হবে। যারা পড়াশোনার মধ্যে আছেন তাদের খুব ভালোভাবে এখন পরীক্ষা বা যে সমস্ত কাজকর্ম তোমরা পড়াশোনার মধ্যে থেকে করতে চাইছো তোমরা ভালো ফল পাবে। কেরিয়ারের জন্য সময়টা খুব ভালো। যারা নতুন কেরিয়ার করতে চাইছে, নতুন বিজনেস শুরু করতে চাইছে, নতুন পেশাকে নিজের করতে চাইছে, তাদের জন্য সময়টি ভালো। প্রেমের ক্ষেত্রে সময়টি ভালো, পারিবারিক ক্ষেত্রে ব্যক্তিগত জীবনও খুব ভালো এবং এছাড়াও দাম্পত্য জীবনও খুব শুভ এই সময়। সুতরাং শনি এই সময় বৃষ রাশির ব্যক্তিদের এই 3.5 মাস প্রচন্ড শুভ ফল প্রদান করবে। এই হলো আজকে আমার বৃষ রাশির নিয়ে আলোচনা। আগামী দিন থাকবে, আগামী পর্বে থাকবে মিথুন রাশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।